নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি কেদারনাথের পরবর্তী ভিডিও নিয়ে। প্রথম ভিডিওটাতে তোমরা অনেকটাই ভালোবাসা দেখিয়েছো, যার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই চলে এলাম পরবর্তী ভিডিও তাড়াতাড়ি নিয়ে। চারিদিকে নীল সবুজ পাহাড়ে ঘেরা মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি জয় শিব শম্ভুর উদ্দেশ্যে। তোমরাও আমাদের সাথে দেখতে থাকো আমরা কোথায় চলেছি। এইখানের রাস্তাঘাট এতটাই খারাপ ছিল, খুব আস্তে আস্তেই গাড়িটা যাচ্ছিল। এটা পাহাড়ি এলাকা তো, এখানে মাঝে মধ্যেই ধস নামে, প্রায়শই বলতে পারো। আর বিশেষ করে বর্ষাকালে এখানকার অবস্থা তো খুব সঙ্গীন হয়ে পড়ে। তো এখানকার সরকার এতটাই কেয়ারফুলিভাবে কাজ করে যাতে কোনো দর্শনার্থীর কোনো অসুবিধা না হয়, তাই সারাক্ষণ এরা কাজ করতে থাকে, সারাক্ষণ রাস্তা পরিষ্কার করতে থাকে, ধস নামা অংশ যাতে রাস্তার মধ্যে না থাকে। আর এইখানে এই যে পাহাড়গুলো দেখেছো, এইগুলো থেকে ধস নেমেছে। ধসগুলো বিশেষ করে কখন নামতে পারে এর কোনো বলা যায় না, যখন হোক নামতে পারে। তো এইগুলোকেই অতিক্রম করতে করতে আমরা এগিয়ে চলেছি। যখন ওপর থেকে নিচের দিকে তাকাচ্ছিলাম, বুকটা ধুরধুর করে কেঁপে উঠছিল। কি মনে হচ্ছিল মানুষের কি অপূর্ব সৃষ্টি, হ্যাঁ, এই পাহাড়গুলোকে কেটে কেটে এইভাবে রাস্তা তৈরি করেছে। তবে এখানকার যেহেতু মানে এখানে ছয় মাস রাস্তা প্রায় বন্ধই থাকে বলা যায়, কারণ বাবার উদ্দেশ্যে বাবার গেট ছ মাসই খোলা থাকে, কারণ বাকি সময় পুরো এতটাই তুষারপাতে ভর্তি থাকে যে কেউ ওপরের দিকে যেতে পারে না। আর এই দেখো দুদিকে রেলিংগুলো দিয়ে দিয়েছে যাতে ধস নামলেও কারোর কোনো ক্ষতি না হয়, ওর জন্য এই রেলিংগুলো দেওয়া রয়েছে। আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছিলাম, আর পিছনে যত গাড়ি দেখছিলে সবাই যাচ্ছিল বাবার উদ্দেশ্যে। তোমরা আগের ভিডিওটা নিশ্চয়ই দেখেছো, আমরা অনেক সকাল সকালই বেরিয়েছিলাম, তাই এবার প্রচণ্ডই খিদে পেয়ে গেছিলো। তো আমরা খুঁজছিলাম একটা ভালো হোটেল দেখে কোথায় খাওয়া যায়। তো আমরা যখন হরিদ্বারে নেমেছিলাম, হরিদ্বার থেকে পুরোটাই নিরামিষ, মানে আমরা ওই দিন থেকেই নিরামিষ খাওয়া শুরু করেছিলাম। তো এখানেও তো পুরোটাই নিরামিষ, এমনকি পেঁয়াজ রসুনও পাওয়া যায় না। তো আমরা দেখছিলাম কোথায় একটু খাওয়া যায়, এতটাই খিদে পেয়ে গেছিলো কি বলবো আর বলে বোঝানোর মতো নয়। তাই দেখতে দেখতেই ছুটছিলাম যে কোথায় যাব, একটু ওয়াশরুমেও যাওয়ার ছিল। আর এই দেখো আমরা দেখতে দেখতে একটা ভালো হোটেল খুঁজে পেয়েছি, চলো এখানেই কিছু খাওয়া যাক। তো কৌশিক ও তো ভাত খায় না, মানে আর আমরাও ভাবছিলাম অনেকটাই দেরি হয়ে গেছে কী খাবো, তাই আমরা এখানে ওই পুরি টুড়ি এরকম জাতীয়ই কিছু খেয়েছিলাম। তারপরে হঠাৎ করে দেখি কৌশিক যেন কিছু চিন্তা করতে করতে পিছিয়ে গেছে। আমাকে ক্যামেরা হাতে দেখে চিন্তা ভাবনা ছেড়ে বলছে হাই চলো। এদিকে বোন বোন দেখলো আমিও ক্যামেরা হাতে, ও করলো হাই, দিয়ে আমাকে বললো একটু ক্যামেরাটা আমাকে দাও, আমি একটু ভিডিও নেই। আমি বললাম ঠিক আছে চল। এই করতে করতে আমরা হোটেলের ভেতর দিকে ঢুকছিলাম।
প্রথমেই বলেছি এত জোর খিদে পেয়ে গেছিলো যে কি খেয়েছি সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর ভেতরে প্রচণ্ড ভিড়ও ছিল, আর সারাদিনের গাড়ির পরিশ্রম, পিঠ টিট পুরো ধরে গেছিলো, আর খুব ক্লান্তও লাগছিল। তারপরে এখানে একটা ছেলে বললো ওই দিকে যাও। আমাদের আজকের মতো খাওয়া হয়ে গেছে দুপুরে। তো যাই হোক, পিছনের নদীটা দেখো কীরকম যেন শান্তভাবে বয়ে চলেছে, আর এখানের রঙটা দেখো আর কতটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখো। আর আমাদের ওখানে যে যেখানে পারে যা ইচ্ছা ফেলে দেয়, কিন্তু এখানের প্রকৃতি দেখো, মনোরম দৃশ্য যেন তোমাদেরকে আমি এই ফোনে দেখাচ্ছি, কিন্তু আমি নিজে চোখে যেটা উপভোগ করেছি সেটা তোমাদেরকে ফোনের মাধ্যমে বোঝাতে পারছি না কি আমি জানি না। অলকনন্দা আমাদের পাশ দিয়েই বয়ে চলেছে, অলকনন্দাও চলেছে বাবার উদ্দেশ্যে, আমরাও যাচ্ছি বাবার উদ্দেশ্যে। এই নদীটাকে সাথে নিয়ে আমরা চলেছি। এই করতে করতে রাত হয়ে গেছে, মাঝখানে ঘুমিয়েও গেছিলাম। দিয়ে দেখো পাহাড়ের মধ্যে কত ছোট ছোট জোনাকি পোকার মতন লাইট দেখতে পাচ্ছি না, এগুলো সমস্ত হোটেল, এখানকার মানুষের জনবসতি সব কিছু মিলিয়ে কি সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিল এ যেন আগে কোনো দিন দেখিনি। চারিদিকটে পুরো পাহাড়টাই দেখো ভর্তি। তো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। এই করতে করতে আমরা চলে এসেছি আমাদের রুমে। আজকের রাতটা ছিল আমাদের এইখানেই, এই হোটেলেই স্টে। ছোটো মাসিকে দেখো, আমি ঠান্ডায় পুরো কেঁপে যাচ্ছি, আর ও এখানে স্লিভলেস পরে ঘুরছে। মেশোও কী করবে খুঁজে পাচ্ছে না। এটা আমাদের রুম ছিল, আর এটা ছিল ফোন। আর এখানে নেটওয়ার্কও সেরকম ছিল না, ওর জন্য মেশো বিরক্ত বোধ করছিল। আর কৌশিক আর ছোটো মাসি সমস্ত লাগেজ ঢোকাতে ব্যস্ত ছিল, আর আমি ক্লিপ নিচ্ছিলাম। নিচে অনেক লাগেজ ছিল, সেগুলো তো ছোটো মাসি আনতে পারবে না, ওর জন্য কৌশিক নিয়ে আসছিলো ওপরে, দিয়ে দুজন মিলে লাগেজ ঢোকাচ্ছিলো। আর সিজা তো ঘ্যান ঘ্যান করছিলো, ওর ঘুম পেয়ে গেছে ওর জন্য। আর মেশোর ফোন লাগছে না, ওর জন্য সে বাইরের দিকে বেরিয়ে আসছে যে একটু ফোন করবে। আর নিচে দেখেছো কত দর্শনার্থী, সবাই কাল সকালে বাবার উদ্দেশ্যে ওপরে যাবে। আমি একটু তোমাদেরকে হোটেলের পিছনটা দেখিয়ে দেই। মানে হোটেলটার পিছনটা পুরোটাই পাহাড়ে ঘেরা, আর এতই হাড় কাঁপানো ঠান্ডা, হরিদ্বারে কি ঠান্ডা তার চার গুণ ঠান্ডা এখানে। এখানকার মানুষ যে কী করে থাকে আমি জানি না, যদিও সবটাই অভ্যাসের দাস, ওদের এখানে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছিলো। তাই একটু এতটা মানে পুরো কেঁপে যাচ্ছিলাম, তাও ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। রাত হয়ে গেছে, সমস্ত গাড়িগুলো দাঁড়িয়ে আছে, সবাই যে যার রুমে, ঠান্ডার জন্য বাইরে আর কেউ নেই। দিয়ে রুমের দিকেই যাচ্ছিলাম, কৌশিক হঠাৎ ভাবলো আমার বউটা কোথায় গেছে, ও আমাকে খুঁজতে এসেছিলো। দিয়ে বললো চলো রুমে চলো, আর ভিডিও করার দরকার নেই, শুয়ে পড়ো, কারণ কাল সকাল সকাল উঠতে হবে। তাই আজকের মতো এখানেই ভিডিও স্টপ করলাম। Tata, good night.